নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মটন কারি আর বাসন্তী পোলাও রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি এখানে এক কেজি মটন নিয়েছি আর দুটি আমি বড় সাইজের আলু কেটে ধুয়ে নিয়েছি। তো এভাবে মাংসটাকে ধুয়ে আর আলুগুলোকে ধুয়ে আমি রেখে দিয়েছি। আর আমি কড়াই গরম করে এখন তেল দিয়ে দেব। তো পরিমাণ মতো আমি তেলটা দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে আসলে দুটি তেজপাতা, এক টুকরো দারুচিনি আর চার পাঁচটে ছোটো এলাচ আমি দিয়ে দেব। আর ফোড়নটিকে নাড়াচাড়া করে একটু লালচে মতো করে ভেজে নেব। আর একটু লালচে ভাব হয়ে আসলে আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব আর রসুনটা দিয়ে দেব। তো পেঁয়াজ আর রসুনটাকে হাই ফ্লেমে আমি ভেজে নেব। তো এভাবে নাড়াচাড়া করে হাই ফ্লেমে আমি পেঁয়াজ আর রসুনটাকে প্রথমে ভেজে নেব। একটু লালচে ভাব হয়ে আসলে আমি এখানে মটনটা দিয়ে দেব। তো হাই ফ্লেমে ভাজলে কিন্তু তাড়াতাড়ি পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে যায়। তো এবার ভাজা হয়ে গেলে আমি আলু আর মটনটা একসঙ্গেই দিয়ে দেব। আর দিয়ে হাই ফ্লেমে আমি দশ মিনিটের মতো ভেজে নেব। তো সমানই কিন্তু এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এভাবে সমানই নাড়াচাড়া করে আমি দশ মিনিটের মতো আলু আর মটনটাকে ভেজে নেব। আর আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেব। তো দশ মিনিট ভাজা হয়ে গেলে একটু কালারটা কিন্তু পরিবর্তন হয়ে আসবে, তখনই আমি কাঁচা লঙ্কা আর আদা পেস্টটা দিয়ে দেব। আর আমি এখানে বাকি মশলাগুলি দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আর আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, এর জন্য কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর ছোটো চামচে আমি দু চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব আর দু চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। তো এবারে আমি টক দই নিয়েছি আর টক দইটাকে আমি ফেটিয়ে রেখেছি। তো বড় চামচে আমি দু চামচ টক দই দিয়ে দেব। তো সব মশলাগুলি দেওয়া হয়ে গেলে আমি এখানে হাই ফ্লেমে মাংসটাকে কষিয়ে নেব। তো এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা আর দই দেওয়ার জন্য কিন্তু অলরেডি একটু জল ছাড়বে, তো হাই ফ্লেমে কিন্তু কষাতে হবে। এবার সমানই নাড়াচাড়া করে হাই ফ্লেমে আমি মাংসটাকে কষিয়ে নেব।
তো হাই ফ্লেমে এভাবে সমানে নাড়াচাড়া করে মাংসটা কষিয়ে নিতে হবে। মাংস কিন্তু ভালো করে লাল মতো করে কষিয়ে নিতে হয়, না হলে কিন্তু একটা কাঁচা মতো সেন্ট থাকে। তো এভাবে আমি হাই ফ্লেমে সমানে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো যখন কড়াইতে লেগে যাচ্ছে আর মশলা থেকে তেল ছাড়ছে তখনই আমি জলটা দিয়ে দেব। আমি এখানে জলটা গরম করে রেখেছি আর গরম জলটা আমি দিয়ে দিলাম। এরপর জল দিয়ে আমি আলুগুলিকে তুলে নেব, নিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেব। তো মাংসটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি আলুটা দিয়ে দেব। দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি এখানে গরম মশলা নিয়েছি, ছোটো এলাচ, একটা বড় এলাচ, এক টুকরো দারুচিনি আর কয়েকটা লং, কয়েকটা গোলমরিচ। তো এটাকে আমি বেটে নিয়েছি। এবার আমি শেষে এটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। তো এবার আমি নামিয়ে নিলাম। তো এই পদ্ধতিতে কিন্তু মটন কারি, আলু দিয়ে মটন কারি খুব ভালো লাগে। তো এভাবে একদিন রান্না করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আমি এখন নামিয়ে নিলাম। তো এরপর বাসন্তী পোলাও তৈরি করার জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি আর চালটাকে প্রথমে ধুয়ে নেব। চালটাকে আমি ভালো করে দুবার ধুয়ে নেব। আর এখানে এক টুকরো আদা আর কয়েকটি কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। চালটা জল ঝরিয়ে নিয়ে আমি আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম, হাফ চামচ ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য কিন্তু রেখে দিতে হবে। আর আমি এখানে কাজু আর কিশমিশটা প্রথমে ঘিয়ে ভেজে নিয়েছি। এবারে আমি চালটা দিয়ে দেব। চালটাকে কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিট রেখেছি, তাতে কিন্তু অনেকটা শুকনো আর ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এবার হাই ফ্লেমে নাড়াচাড়া করে আমি চালটাকে ভেজে নেব। যখন একটু ঝুরঝুরে মতো আর একটু কালারটা পরিবর্তন হয়ে আসবে তখন আমি জল দিয়ে দেব। আমি এখানে পাঁচশো গ্রাম চালের জন্য এক লিটার জল দিয়ে দিলাম। আর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর এক চামচ চিনি দিয়ে দেব। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তবে দু চামচ চিনি দিতে পারেন। চার পাঁচটি আমি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার হাই ফ্লেমে আমি দশ মিনিট রাখবো।
তো এবার ঢাকনা দিয়ে দিলাম আর হাই ফ্লেমে দশ মিনিট আমি রেখে দেব। আর দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে আর একবার নাড়িয়ে দেব। চালটা কিন্তু প্রায় সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এবার একবার নাড়িয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে কিন্তু পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। তো গরম অবস্থায় এরকম একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব ঝুরঝুরে মতো হয়ে যাবে। খুবই সহজ পদ্ধতি এভাবে ঝুরঝুরে বাসন্তী পোলাও তৈরি করা। তো এবার আমি নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু পোলাওটা ঝুরঝুরে মতো হয়ে আসবে। গরম অবস্থায় একটু দালাভাব লাগছে, তো একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝুরঝুরে মতো শুকনো হয়ে যাবে। তো এবার আমি নামিয়ে নিলাম। তো এভাবে একদিন বাসন্তী পোলাও আর আলু মটন কারি তৈরি করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতি আর খুবই কম উপকরণ দিয়ে এভাবে বাড়িতে যে কোনো পুজো হোক আর যে কোনো অকেশনে হোক বাসন্তী পোলাও মটন কারি কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।